আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধ থেকে ফিরছেন। ঠিক এই সময় আপনার সাহাবারা গরমের মৌসুম, এক এক গাছের নিচে ছায়ায়, বাবলা গাছের ছায়ার নিচে, খেজুর গাছের ছায়ার নিচে বিশ্রাম করছে। হঠাৎ করে এক বেদুইন এসে, যুবক এসে কোনো কিছু বুঝে ওঠার আগেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপরে উঠে বসছে। বলছে, মাইয়াম নাউকা মিন্নি, এখন বলো কে তোমাকে আমার কাছ থেকে বাঁচাবে? সাহাবা ইকরাম তো দূরে দূরে বিশ্রাম নিচ্ছেন, কিন্তু এই বেদুইন যে হঠাৎ করে এরকম কাজ করে বসবে, আসবে, কেউ কল্পনা করতে পারেননি। আল্লাহর নবী আল্লাহর উপরে নির্ভরতা, তাওয়াক্কুল আর ভরসা এমন ছিল, তিনি বললেন আল্লাহ, এক শব্দ বললেন আল্লাহ, সাথে সাথে বেদুইনের হাত কেঁপে তলোয়ার পড়ে গেল। এবার আল্লাহর নবী তলোয়ারটা উঠিয়ে বললেন, এবার তোমারে আমার হাত থেকে কে বাঁচাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় বেদুইন বলছে যে আমি জানি আপনি আমাকে মারবেন না, কারণ আপনি ব্যক্তিগত ব্যাপারে কারো কাছ থেকে বদলা নেন না। গোটা জীবনে আপনার আমার নবী কোনো খাদেমকে, কোনো গোলামকে প্রহার করেননি, কাউকে সামান্যতম তিনি গাল দেননি, জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি। আপনার আমার রহমতের নবীর এমন আখলাক ছিল। বিশ্বনবী মদিনার বাদশা সাড়ে নয় লক্ষ বর্গমান জমিন যার পায়ের নিচে, এক বেদুইন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইটি উট নিয়ে আসছে নবীর কাছে। বলছে, দেখো তোমার কাছে যে সম্পদ আছে এর মালিক তুমি না, তোমার বাপেরও না, তোমারও না। কাজেই আমার এই দুই পিঠের খাদ্যশস্য পূর্ণ করে আমাকে দিয়ে দাও। আল্লাহর নবী তার কথায় বিন্দুমাত্র রাগ করেননি। তার প্রাপ্য খাবার সে নিতে আসছে, কিন্তু আচরণটা অত্যন্ত খারাপ করেছে, রাসূল কিছুই বলেননি। তিনি দায়িত্বশীলকে বলেছেন, ঠিক আছে, তার খাবার পূর্ণ করে দাও। এখন রসুল শেষে খাদ্যশস্য দেওয়ার পরে বললেন, আচ্ছা তুমি যেইভাবে আচরণ করলে আমি যদি তোমাকে কিছু বলি? কইকে না, আপনি তো বলবেন না, আমরা জানি আপনি এমন ব্যক্তি, আপনার সাথে কেউ দুর্ব্যবহার করলে আপনি কখনো কখনো প্রতিপক্ষের উপরে হামলা চালান না, কখনো কাউকে কিছু বলেন না। আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা মারার জন্য কয়েক দফা চেষ্টা করেছে। দেখুন, বিশ্বনবীকে তার বিষ খাইয়েছে। তায়েফে বিশ্বনবীকে মাইমুনা নামে এক মহিলা দাওয়াত দিল, সে ইহুদি। জিজ্ঞাসা করছে যে আল্লাহর নবী কোন জায়গার গোশতকে বেশি ভালোবাসেন?
বলা হলো যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রানের গোশতকে বেশি ভালোবাসেন। পুরা খাসিতেই বিষ লাগিয়েছে, কিন্তু রানের গোশতে বেশি বিষ পুশ করেছে। আল্লাহর নবী একজন মাত্র সাহাবীকে নিয়ে তার দাওয়াত খেতে এলেন। সেই সাহাবীর নাম হলো বিশর ইবনে বারা ইবনে মারুর রাদিয়াল্লাহু আনহু। তো আল্লাহর নবী যেই গোশতের একটু কেবল মুখে দিয়েছেন, এর মধ্যে গোশতের টুকরার জন্য বলে আসতে বলা শুরু করছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে খাবেন না, আমার মধ্যে বিষ আছে। কিন্তু রসুলের শরীরে কিছু ঢুকে গেছে, এই জন্য রসুল রসুল হওয়া সত্ত্বেও আল্লাহর কাছে শহীদে মৃত্যু চেয়েছিলেন। এই বিষের যন্ত্রণাই জীবনের শেষ মুহূর্তে রসুলের অসুস্থতা ছিল। এবং হযরতে আম্মাজান আয়েশাকে বলছেন, আয়েশা, ওই সেই এইভাবে খাইবারের সেই ইহুদির সেই বিষের যন্ত্রণায় আমার মনে হচ্ছে আমার রগ রেশাগুলো ছিঁড়ে যাচ্ছে আয়েশা। আমার প্রিয় ভাইরা, কিন্তু বিশর ইবনে বারা ইবনে মারুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোশত খেয়ে ফেলেছেন কিছু অংশ, সাথে সাথে সেই দস্তরখানি ছটফট করতে করতে তিনি মৃত্যুবরণ করেছেন। আমার প্রিয় ভাইরা, আপনি আমি যাতে বিপদে মুসিবতে ধৈর্যহারা না হই, আপনার আমার নবীর উপরে যে কোরআন নাযিল হয়েছে, আপনাকে আমাকে ধৈর্যের জন্য বারবার তাকিদ দেওয়া হয়েছে। বলা হয়েছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথে আছে।